এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, একটাই ঘর?
হ্যাঁ, এই একটাই আমার।
আচ্ছা, আমি একটু ঘরটার ভিতরে দেখবো। হ্যাঁ, আচ্ছা, না না, আপনার ঘরটাই দেখবো।
হ্যাঁ, দেখেন। ওই যে দেখো, এখানে রান্না করি।
আচ্ছা, এখানে রান্না করেন, এখানেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
এই আমার। নাই।
ছেলে মেয়ে নাই?
নাই।
আচ্ছা, একটু বাইরে আসেন। হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই?
না।
আপনি একাই?
ভাই, আর ওই যে ভাই ভাতিজি আছে।
আচ্ছা, আপনার ঘর এটাই?
হ্যাঁ।
আপনি কেমন করে চলেন, কিভাবে চলেন?
কীভাবে? ওই যে 10 দিনের মাগিয়ে এনে খাই।
মানে?
ভিক্ষে।
মানে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করেন?
হ্যাঁ।
ভিক্ষা করে খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে তো খুব অসুবিধা হয়।
কিছু করে নাই, বেকার ভাতা এসে কত কি কিচ্ছু নেই।
আপনার বয়স কত?
বয়স এখন কত আমার তো খেয়াল নেই।
তা মোটামুটি 60-70 বছর।
এইরকম হবে।
60-70 বছর বয়স।
হুম।
তো আপনার ছেলে মেয়ে নাই?
নাই।
তো আপনি এখন মানুষের মানে বাড়ি বাড়ি খুঁজে নিয়ে এসে খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, খাওয়া করি।
আচ্ছা, তো আপনি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান না?
কোনো কিছু নেই।
কিচ্ছু পান নাই?
না।
একটা ঘর পর্যন্ত পান নাই?
এই দুয়ের সরকার আসলে চাইবেন।
হ্যাঁ।
মনে করো ইয়ে দরখাস্ত দেওয়া হয়, কিছু নেই।
আচ্ছা, আপনার নামে আসে না?
হ্যাঁ, না, আমার ওই যে বয়সী নয়, দেখেন বাড়ি ঘরে কি অবস্থা।
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, তা আমি দেখাবো এনার বয়স, দিদার বয়স প্রায় 70 বছর, কিন্তু সরকারি কোনো সুযোগ সুবিধা পায়নি এই পর্যন্ত। শুনতেছি ঘর আসতেছে, তাই না?
হুম।
বেকার ভাতা হচ্ছে 60 বছরের পরে, কিন্তু আপনাদের মতো মানুষ পায় না।
দেয় না। পাই না।
তাহলে এই জিনিসগুলো পায় কারা?
কর্ম তো এখন পাই না করে যে কোমর ব্যথা।
আচ্ছা, কোমরে ব্যথা।
হুম।
তো আপনার একটা ঘরের তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ।
ঘরে মনে হয় বৃষ্টি আসলে জল পড়ে।
জল পড়ে না, জল পড়ে না, ওই যে ইয়ে দেওয়া।
প্লাস্টিক দেওয়া আছে না?
হ্যাঁ।
তো আপনার একটা তো ঘরের খুব জরুরি, তাই না? এই একটাই ঘর, মানে এতটুকু ঘরের মধ্যে আপনি এখানে রান্না করেন, এখানেই খাওয়া দাওয়া করেন, এখানে থাকেন আর কি।
এখন খাই, হ্যাঁ, এখানে থাকি। হ্যাঁ।
মানুষ আসেন, বাইরে আসেন। তাহলে আপনি 70 বছর বয়সে মানুষের বাড়ি বাড়ি খুঁজে নিয়ে এসে খাইতেছেন না?
হ্যাঁ।
তো আমাকে আপনাদের এখানে গিয়ে কার একজন মানে দাদা আমাকে বলছিল যে আপনি এমন করে চলেন আর কি, সেই জন্য আমাকে বলছিল, আমি আসলাম।
হ্যাঁ।
আমার তরফ থেকে আমি যতটা পারি আপনাকে সাহায্য করবো।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনাকে আমি এই টাকাটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি আমার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
রাখেন, রাখেন, টাকা রাখেন। খুশি হয়েছেন?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন এবং এনাদের মতো মানুষ, বা আপনার নাম কি?
সুখেরই রবিদাস।
সুকারি রবিদাস, যেন এনাদের একটা ঘরের ব্যবস্থা, আপনারা যে যেখানে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন এনাদের মতো মানুষ একটা ঘর বা সরকারি সুযোগ সুবিধা পায়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন।